নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ফুলকপির ডাটার এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা যদি আপনারা একবার দেখে নেন, এবার থেকে ফুলকপির বদলে বাজার থেকে শুধু ফুলকপির ডাটাই কিনে নিয়ে আসবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। ফুলকপির ডাটার অনেক রকম রেসিপি খেয়েছেন, আজকের রেসিপিটা একেবারে আলাদা, এতটাই টেস্টি। আমি প্রথম দিন যখন রান্নাটা করেছি নিজেও বুঝতে পারিনি যে এটা এতটা খেতে টেস্ট হয়। ফুলকপির ডাটার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে তিনটে ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিগুলো আমার আজকে কোনো কাজে লাগবে না, আমি সাইড করে দিচ্ছি। আর ফুলকপির ডাটাগুলো আজকে আমি রান্না করে দেখাবো। ফুলকপির থেকে ফুলকপির ডাটাটাকে আলাদা করে নিয়ে যে ডাঁটগুলো রয়েছে সেগুলো এভাবে হাত দিয়ে ভেঙে নেব। ফুলকপির ডাঁটগুলো এভাবে আলাদা করে নিয়ে এখানে ডাঁটার থেকে পাতাগুলো আলাদা করার কোনো প্রয়োজন নেই, ডাঁটা পাতা সব একসঙ্গে এইভাবে একটু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। খুব বেশি শক্ত বা হলুদ ডাঁটগুলোকে বাদ দিয়ে দিতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আজকের ভিডিওটা দেখে আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবগুলো ফুলকপির ডাঁটাই দেখুন আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার ফুলকপির মাঝখানে যে ডাঁটটা থাকে সেটার উপরের অংশটা একটু শক্ত, ভেতরের দিকটা কিন্তু খুবই নরম। এবার উপরের দিকটা এভাবে কেটে বাদ দিয়ে দিয়ে তারপর এইভাবে ঝিরিঝিরি করে কেটে দেব। একটুও ফেলা নেই এখানে, সব কিছুই খেতে ভীষণ ভালো লাগে। আজকের এই রেসিপিটা তো এতটাই ভালো যে আপনি না খেলে বুঝতেই পারবেন না। এত সাধারণ একটা রেসিপি খেতে অসাধারণ হয়, আর একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। যারা ফুলকপি কোনোদিনও পছন্দ করে না, একবার যদি খায় বারবার এই রেসিপিটা বানানোর রিকোয়েস্ট করবে। দেখুন সমস্ত ফুলকপির ডাঁটাগুলোকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। ডাঁটাগুলোকে খুব ভালোভাবে অবশ্যই ধুবেন, কেননা ফুলকপি মাটির সাথেই থাকে, অনেক ধুলোবালি কিন্তু লাগানো থাকে। মোটামুটি চার পাঁচবার জল পাল্টে পাল্টে কচলে কচলে ধুয়ে নিতে হবে। এবার দেখুন আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, আর যদি বাচ্চারা খায় তাহলে কাঁচা লঙ্কা কুচিটা বাদও দিতে পারেন, কেননা কাঁচা লঙ্কা খাওয়ার সময় মুখে পড়লে বাচ্চাদের ঝাল লাগতে পারে। আর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ব্যাস, এইটুকুই মশলা। এবার খুব ভালোভাবে মেখে নেব। এভাবে প্রায় এক মিনিট মতো একটু চটকে চটকে মেখে নিতে হবে, যাতে করে মশলাটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে যায়। দেখুন, আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে নিয়েছি হাফ কাপ বেসন। অল্প অল্প করে দেব, সব বেসন একবারে দেব না, তাহলে বেসনের পরিমাণটা বোঝা যাবে যে কতটুকু লাগবে। দেওয়ার পর এভাবে চটকে মেখে নেব, তারপর আবার দেব। যদি প্রয়োজন হয় একটু জল দিয়ে ব্যাটারটাকে একেবারে পারফেক্ট করে নিতে হবে। এখানে মনে হচ্ছে একটু জল দিতে হবে, আমি অল্প অল্প জল দেব আর এইভাবে মেখে নেব। খুব বেশি পরিমাণে বেসন দেব না, তাহলে ব্যাটারটা মোটা হয়ে যাবে আর বেসনের টেস্টটাই আসবে। অল্প অল্প করে বেসন দেবো যাতে যাতে খাস্তা আর মুচমুচে হয়। অল্প অল্প করে বেসন দিতে থাকবো আর এইভাবে মাখতে থাকবো। যদি প্রয়োজন হয় অল্প একটু জল দিয়ে তারপরে মাখতে হবে। দেখুন, এইভাবে হাতে করে অল্প করে জল দিয়ে মেখে দেখবেন। আমি হাফ কাপ বেসন পুরোটাই দিয়ে দিয়েছি আর এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এতক্ষণে আপনারা প্রায় বুঝতেই পেরেছেন যে আমি ফুলকপির ডাটার পকোড়া বানাবো। দেখুন, এইরকম একটা মাখা তৈরি হবে, না বেশি খুব মোটা, না বেশি একেবারে পাতলা। এবার যারা নিরামিষ খাবেন তারা এইভাবে মেখে নেবেন, আর যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা এইভাবে একটু পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেবেন। আমি এখানে প্রায় সাত আট কোয়া রসুন কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি যোগ করে দিয়ে মেখে নেব। এটা আমিষ নিরামিষ দুটোই ভীষণ ভালো লাগে। তবে আমি জানি যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন, নিরামিষ রান্না যতই টেস্ট হোক না কেন একটু পেঁয়াজ রসুনের গন্ধ না হলে খুব বেশি একটা ভালো লাগে না। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তারা এইভাবে কুচি দিয়ে মাখাটাকে মেখে নেবেন। সাইডে আমি কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে এই ফুলকপির ডাটার পকোড়াগুলো দেবেন। খুব বেশি হাই ফ্লেমে দেবেন না, তাহলে দিতে দিতেই প্রথমে যেটা দেবেন সেগুলো পুড়ে যাবে আর ভেতরে ভালোভাবে ভাজাও হবে না। কারণটা হচ্ছে যেহেতু ফুলকপির ডাঁটাগুলো একেবারে কাঁচাই রয়েছে, কোনো রকম না সেদ্ধ করেছি না কিছু করেছি, একটু সময় নিয়ে ভাজতে হবে। মোটামুটি এক এক বেশ ভাজতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। প্রথমে দু থেকে তিন মিনিট এক পিঠ ভেজে নিতে হবে, তারপর উল্টে দিয়ে আরও দু তিন মিনিট ভেজে নিতে হবে। একেবারে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেওয়ার পর মোটামুটি এক পিঠ এইভাবে লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তারপর উল্টে দিতে হবে। সাথে সাথেই নাড়াচাড়া করা যাবে না, যতটা কড়াতে তেল থাকবে ততটার মধ্যে দিতে হবে, তেলের বাইরে দেওয়া যাবে না। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এইভাবে দেখুন এক পিঠ লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। দর্শক বন্ধুরা, এই ফুলকপির ডাটার পকোড়া এতটাই টেস্টি হয়, এতটাই টেস্টি হয় যে কি বলবো। একবার যদি খান আর ফুলকপির পকোড়া আর খেতে ইচ্ছে করবে না, তখন আপনাকে এই ফুলকপির ডাটার পকোড়াই বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। গ্যারান্টি দিয়ে বলছি, আমি প্রথম যেদিন খেয়েছি আমি বুঝতেই পারিনি যে এটা ফুলকপির ডাটা দিয়ে বানিয়েছে, কিন্তু খাওয়ার পর জিজ্ঞাসা করতে বাধ্য হলাম যে এটা আপনারা কি দিয়ে বানিয়েছেন, এতটাই টেস্টি হয়। দেখুন কথা বলতে বলতে প্রথম ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচেরগুলো যেভাবে ভেজেছি দ্বিতীয় ব্যাচেরগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। এটা এতটাই টেস্টি হয়, বারবার বলছি, কারণটা হচ্ছে এটা আপনারা খেলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। একবার যদি আপনারা বাড়িতে বানিয়ে খান আর বাজারের চপ সিঙ্গারা খেতে ইচ্ছে করবে না। একেবারে সাধারণ অল্প মশলায় তৈরি, অথচ খেতে দারুণ টেস্ট। দেখুন কথা বলতে বলতে আমার দ্বিতীয় ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দেখুন একবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা খাস্তা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। এটা তো সন্ধেবেলা চায়ের সাথে খেতে বা এমনি শুধু মুখে খেতে ভীষণই ভালো লাগবে। তবে আমি আজকে ঝোল করেও দেখিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা ঝোল করে দেখাবো। দেখুন কড়ার থেকে আমি বাকি তেলটা তুলে নিয়ে দুই টেবিল চামচ পরিমাণ তেল রেখে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম ছোট একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি প্রায় এক মিনিট মতো লো ফ্লেমে। এবার আমি যোগ করে দিলাম টমেটো কুচি। এখানে একটা টমেটোর আর্ধেকটা রয়েছে। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে একেবারে অল্প মশলা যোগ করব আমি। একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। এবার একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। তারপর আরও একটু মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দু মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে করে টমেটোগুলি একেবারে নরম হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি, টমেটোটা নরম হয়ে গেছে। এবার আরও একটু জল দিয়ে দেব, যেহেতু তেলের পরিমাণটা কম, মশলাটাকে আরও একটু কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আরও এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে।
এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন, তবে বড়াগুলো একটু ঝোল টেনে নেবে যেহেতু বেসন দেওয়া রয়েছে। একটু ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে দু মিনিট মতো ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম, আরও একবার মিশিয়ে নেব। তারপর আবারও ঢাকা দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে বড়াগুলোকে দু মিনিট রান্না করে নিয়েছি। এবার কয়েকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দেওয়ার পর পাঁচ মিনিট ঢেকে রেখেছি। মিশিয়ে নিয়ে একেবারে তৈরি হয়ে গেছে। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।